অফার অফার অফার, বর্ধমান কোম্পানির বাদাম ঝাড়া থেসারের উপর ডিসকাউন্ট অফার। অগ্রিম বুকিংয়ের উপরে ডিসকাউন্ট পনেরো হাজার টাকা। এটা চলছে দারুণ ছাড়। বর্ধমান থেসারে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই অফার চলছে। সঠিক চিনুন তবেই কিনুন। পশ্চিমবঙ্গের বাদাম চাষিদের জন্য স্পেশাল বানানো এবং সাকসেসফুলি মেশিন বর্ধমান থেসার, বর্ধমান থেসার বাদাম ঝাড়া মেশিন। এই সুযোগকে হাতছাড়া করবেন না, না করে অবশ্যই আপনারা এই থেসারকে বুকিং করুন আর পেয়ে যান প্রতি থেসারে পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। যেমন আপনার মাল্টিক্রপের উপরও ডিসকাউন্ট রয়েছে পনেরো হাজার টাকা। ধান, সরষে, গম এটাও মাল্টিক্রপ, এতে এর উপরেও রয়েছে আপনার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। শুধু যদি আপনি ধানের জন্য নেন সেটাও পনেরো হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। তো বন্ধুরা, এই সুযোগ একদম হাতছাড়া নয়, একদম সরাসরি আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অবশ্যই থেসার বুকিং করুন এবং আমাদের কোম্পানিতে আসুন, এসে সরাসরি কথা বলে যান বা থেসার দেখে বুকিং করে যান। আমাদের দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে সুনাম ধন্যের সঙ্গে চলছে এই বর্ধমান থেসার। চাষির একমাত্র পছন্দ বর্ধমান থেসার। তো এই বর্ধমান থেসার আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠুক, তার জন্য আপনাদের কাছে প্রতি থেসার পিছু পনেরো হাজার টাকা করে ডিসকাউন্ট করা হচ্ছে। আপনারা অবশ্যই এই থেসার থেসারের জন্য আমাদের সঙ্গে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। দারুণ ছাড়, দারুণ ছাড়। যেটা ছাড়টা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার যে আমাদের যে থেসারের কোয়ালিটি, এটা তো মানে কি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই নিয়ে তো বিভিন্ন রকম ভিডিও আমাদের ছাড়া আছে, একদম স্পট ভিডিও ছাড়া রয়েছে, তো আপনারা সেখানেও দেখতে পারেন, আমার চ্যানেলে গিয়ে ঘুরে দেখতে পারেন। কিন্তু এছাড়াও এর যে পারফরমেন্স, এর যে মানে কাঁচা হোক বা শুকনো গাছ, যে কোনো গাছ, কাঁচা শুকনো যে কোনো গাছ, বাদাম গাছ আপনি একেবারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার চলে আসবে। মনে হবে যেন একটা একটা করে মেশিনে ছাড়ানো হচ্ছে, মানে হাতে ছাড়ানো হচ্ছে। মেশিনের কাজ এত সুন্দর পরিষ্কার। তো স্বনামধন্যের সঙ্গে আমাদের বর্ধমান থেসার চলছে। তো আপনারাও আসুন, এসে আমাদের সরাসরি বুকিং করুন, কিংবা আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আসতে পারেন এবং এই ছাড় আপনারা পেতে পারেন। তো আর দেরি নয়, দেরি না করে তাড়াতাড়ি পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই ছাড় চলবে। তো বন্ধুরা, অতি সত্বর আসুন। এরপরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন। Tata, bye bye.